সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পরে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো ভাবতেছি রোজ রোজ করে একটু একটু করে কিছু কিছু দেব। তো সেখান থেকে আজকে ফার্স্টে শুরু করলাম কফি খাওয়া দিয়ে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ, তো যারা যারা আমার সাথে ইনভলভ আছো তারা অনেকেই জানো যে আমি আমার বোনের বাসাতে আছি বা বোনের বাসাতেই থাকতাম। তো যাই হোক, তো এখন মাস দুয়েক হলো একটা বাসা নিয়েছি। আর বাসা নিয়েছি বলতে এই যে বোনের বাসাটা দেখতেছো, গেটটা খুললেই যে পাশে দরজাটা দেখতেছো, ওটা হচ্ছে আমার বাসা। আমার বাসা মানে সাবলেট থাকি। এখানে আছে আমার মতোই ব্যাচেলারই বলা যেতে পারে, একটা ভাবি আছে, ভাবি ভাইয়া। আর এই ভাবিটা হচ্ছে বছরে এগারো মাসই থাকে তাদের বাড়িতে, ভাইয়া এখানে জব করে। ভাইয়ের এক ছেলে এক মেয়ে, মেয়েটা বিয়ে দিয়ে দিয়েছে, ছেলে আছে, ছেলেটা পড়াশোনায় দূরে আছে। তো যাই হোক, এখন চলো ঢুকে যাচ্ছি আমি আমার রুমের ভিতরে। দেখো আমি কিন্তু একদম একটা র ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। রুমে কি আছে কিচ্ছু নেই, একটা ডালাই বিছানা। আর হচ্ছে সবচেয়ে ভালো লাগে আমার এই বাসার ব্যালকনিটা। আমি একটা রুমই নিয়েছি, একটা আছে বাথরুম আর ব্যালকনিটা আছে, মানে আমার প্রয়োজনে যা আছে তা আমি এটার ভিতরেই পাচ্ছি। আর রান্না করার প্রয়োজন হলে আমাকে একটু রান্নাঘরে যেতে হচ্ছে। আর রান্না বান্নার কথা কি বলবো, আমি তো বলতে পারো শুধুমাত্র আমি সকালবেলা আর রাতের বেলা রান্নাটাই হয়তো করতে হয়, কারণ আমার হাজব্যান্ডকে খাওয়াই দিতে হয়, তাকে লাঞ্চটাও প্যাক করে দিয়ে দিতে হয়। আর দুপুরবেলা আমি ওখানেই খাই ম্যাক্সিমাম। সকালবেলাও নাস্তা টাস্তা, সকালবেলা অবশ্য আমার হাজব্যান্ডের সাথে একটু নাস্তা না করলে মন খারাপ করে, তো ওর সাথে একটু আমি নাস্তা করি। তো দেখো আমি কিন্তু এখন চলে আসছি আপার বাসায়। তো এখন আমি কফি খাবো, বলতে পারো কফি খাবো, নাস্তা। হ্যাঁ নাস্তা আমি সকালে করেছি, রুটি খেয়েছি আমার হাজব্যান্ডের সাথে। তো ও বিদায় হয়ে চলে যায়, ওর ও হচ্ছে নয়টার মধ্যে অফিসে বের হয়ে যায়, আর ওর অফিস তো দশটা থেকে, তো নয়টা বাজে বের হলে এক ঘন্টার মধ্যে জাস্ট কমপ্লিট হয়ে যায়। তো ওকে বিদায় টিদায় দিয়ে পরে আমি এই বাসাতে আসি। মানে সকালবেলাটা আমি এখানেই সময় দিই, একদম আমার চেম্বারে যাওয়ার আগ পর্যন্ত, এখানে ওখানে এভাবেই চলে আমার। তো আমি কফি বানাচ্ছি, দেখো আমি কিন্তু চিনি দিচ্ছি, চিনি দিয়ে নিচ্ছি এর ভিতরে। তারপরে আমি কফিটা নেব, কফি দিচ্ছি। একটা সময় ছিল আমি কফি ঘ্রাণও নিতে পারতাম না, মানে যে কফি আমি খেতেই পারি না। তো এই কফি খাওয়াটা আমার বোনই আমাকে শিখাইছে, যেহেতু শিখাইছে এখন তাকেই তো পস্তাতে হবে। তার মানে তার বাসাতেই আমার যত ঝামেলা আছে সব কিছু এখানে আমার হচ্ছে। তো দুধটা আগেরই জ্বালানো ছিল, এটা গরুর দুধ। তো আপনার বাসায় রেগুলার এক কেজি করে দুধ রাখা হয়, তো তো যা থাকে সকালবেলা আমরা চা কফি এক একদিন এক একটা খাই। তো আজকে অবশ্যই আমি কফি খাবো। অবশ্যই আপা আগেই কফি খেয়ে নিয়েছে আজকে, যার জন্য শুধুমাত্র আমার জন্য, একার জন্য আজকে কফিটা হবে।
তো দেখো এখানে কিন্তু ম্যাক্সিমামই দুধের সরগুলা রয়ে গেছে। তো যেটা মালাই কফি বলতে পারো, আমরা যেমন মালাই চা খাই, তো এটা হচ্ছে মালাই কফি। তো আমার কফিটা কিন্তু রেডি হয়ে গেল। যেহেতু এটা নর্মাল একটা কফি, not cappuccino বা ডালগোনা কফি, কত রকমের কফি আছে না, আগে শখ করে অনেক কিছুই খাইতাম, কোল্ড কফি অনেক কিছু খাইতাম, তো এখন আর এটা না। তো আমার বোন কিন্তু আবার খুব পছন্দ করে তোমার ব্ল্যাক কফিটা, ও খুব ব্ল্যাক কফি খায়, কিন্তু আমি আবার ব্ল্যাক ব্ল্যাক কফির নামও নিতে পারি না, ঠিক আছে। এই দেখো আমার কফিটা কিন্তু রেডি হয়ে গেছে।
সেই হয়েছে।
তো আমি আজকে একাই কফিটা খাবো। আসলে এক হাতে খাচ্ছি, এক হাতে কাজ করতেছি, আর এক হাতে ভিডিওটা করতেছি, তো হয়তো খুব ভালো হয়নি। তো এখন বিকাল হয়, চারটার পর থেকে চলে যাই আমি আমার চেম্বারে, দেখতে পারতেছো এখানে আমার সময়গুলো কাটে। আমার বলতে পারো বেশিরভাগ সময়টা কিন্তু আমার এখানেই কাটে, ঠিক আছে। রুগী থাক না থাক, রুগী না থাকলে আমার ওখানে একটা ডেস্কটপ আছে, দেখো ওই যে এখন আমি গিয়ে কিছুক্ষণ পরে আমি ডেস্কটপটা অন করে দেব। আর এই ডেস্কটপটা হচ্ছে আমার সারাদিনের সঙ্গী যদি রুগী না আসে। ভালো থেকো সবাই, টাটা।